হঠাৎ জামাইয়ের এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে দ্বিধাবোধে পড়ে গেলাম। হঠাৎ কেন এই প্রশ্নই বা করলো সে আমাকে? আর আমি তার প্রশ্নের উত্তরে এক সেকেন্ডও দেরি করিনি সিদ্ধান্ত নিতে। জামাই আমাকে প্রশ্ন করেছিল, দুইটা প্রশ্ন ছিল, তুমি কি বাবা মা সন্তান চাও না আমাকে চাও? আমি কোনো দেরি না করে তাকে আমি বললাম, আমি তোমাকেই চাই। সে বলল, কেন তুমি আমাকে চাও? তোমার বাবা মাকে কেন তুমি চাও না, বা সন্তানকেও কেন তুমি চাও না? আমি তাকে প্রথম উত্তর দিছি, বাবা মাকে কেন চাই না তুমি জানো? একটা সময় বাবা মা পৃথিবীতে থাকবে না, আর একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, যদি বাবা মা দুনিয়াতে বেঁচে না থাকে, তখন ওই মেয়েটার কোনো মূল্য থাকে না বাপের বাড়িতে। সেজন্য আমি বাবা মাকে চাই না। সন্তানকে কেন চাও না তুমি? যাকে তুমি দশ মাস দশ দিন পেটে রেখে দুনিয়াতে এনে বড় করছো, তাকে কেন চাও না? আমি তাকে বললাম, তাকে কেন চাই না তুমি জানো? সেও একদিন বড় হবে, দুনিয়ায় বুঝবে, একটা সময় এসে সেও আমাকে নিতে চাইবে না। তোমাকে কেন নিছি সেটা তুমি জানো? দুনিয়ায় যদি উলট পালট হয়ে যায়, কোনো স্বামী তার স্ত্রীকে ছাড়তে চায় না। আমি জানি আমার মৃত্যু পর্যন্ত তুমি আমার পাশেই থাকবে, আমার হাত ছাড়া করবে না। এখনও করো নাই, তখনও করবো না। সেজন্য আমি তোমার হাতটা ধরেছি, সেজন্য আমি বলছি আমি তোমার সাথেই যাব, আর কারোর সাথে না।